কেমন হবে যদি আমি বলি একটা দেশে কোনো বৃদ্ধ মানুষ নেই, যে দেশের বেশিরভাগ মানুষ খুবই তরুণ? হ্যাঁ, আমি এখন যে দেশটিতে আছি সে দেশে প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষের বয়স পনেরো বছরের নিচে। আমি এখন আছি কম্বোডিয়াতে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সালে এদেশের প্রায় বিশ লক্ষ মানুষকে মেরে ফেলা হয়, যা এদেশের জনসংখ্যার প্রায় পঁচিশ পার্সেন্ট। কম্বোডিয়ার পতাকা কিন্তু খুব স্পেশাল, কারণ কম্বোডিয়ার পতাকা হচ্ছে পৃথিবীর একমাত্র পতাকা যেই পতাকার মধ্যে একটা বিল্ডিং এর ছবি আছে এবং বিল্ডিংটার নাম হচ্ছে অ্যাঙ্কর ওয়াট। নিজেকে প্রচন্ড বড়লোক মনে হচ্ছে। আমার হাতে প্রায় দুই লাখ টাকার মতো, ইনফ্যাক্ট দুই লাখ রিয়েল, এক একটা নোট প্রায় পঞ্চাশ হাজার। কম্বোডিয়াতে টাকার ডিভ্যালুয়েশন বেশ বেশি। এই যে আপনি দুই লাখ টাকা আমার কাছে বা দুই লাখ রিয়েল আমার কাছে দেখতে পাচ্ছেন, আসলে এটা দিয়ে হয়তো সারাদিনও চালানো যাবে না, কারণ এই পানিটার দামই প্রায় তিন হাজার রিয়েল। এখানে এক ডলার ইকুইভ্যালেন্ট টু প্রায় চার হাজার রিয়েল। এজন্য এখানকার মানুষ বেশিরভাগ সময় বড় ট্রানজ্যাকশনের জন্য ডলার ব্যবহার করে এবং সব জায়গায় এখানে রিয়েলের থেকে ডলারের ব্যবহারই বেশি। আচ্ছা, আপনারা তো নিশ্চয়ই টম রাইডার মুভিটা দেখেছেন এবং এই ফেমাস সিনটার কথা কি মনে আছে, যেখানে অ্যাঞ্জেলিনা জোলি একটি গাছের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল? এই গাছটি কিন্তু খুব বিখ্যাত এবং প্রতি বছর এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। এবং অ্যাঙ্কোর ওয়াট হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় উপাসনালয় কেন্দ্র, যা প্রায় চারশো দুই একর জমির উপর নির্মিত, বিশাল বড়, এবং এটাকে কম্বোডিয়ার প্রাণকেন্দ্র বলা হয়। কম্বোডিয়া এমন একটি দেশ যে দেশের মানুষদের পরিবার তাদের জন্মদিন খুব একটা পালন করতে চায় না, কিন্তু এরা মরার পরের যে অনুষ্ঠানটি হয়, ফিউনারেল হয়, সেখানে তারা হিউজ খরচ করে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, যে দেশের মানুষের ইনকাম মাসে একশো ডলার থেকে একটু বেশি, সে দেশের মানুষরা মরার পরে প্রায় নয় হাজার ডলার পর্যন্ত খরচ করে শুধুমাত্র মরার পরের অনুষ্ঠানগুলো করার জন্য, এবং যে অনুষ্ঠান প্রায় নয় দিন থেকে প্রায় উনপঞ্চাশ দিন পর্যন্ত হতে পারে। কম্বোডিয়াতে এক ধরনের অদ্ভুত বাদ্যযন্ত্র পাওয়া যায়, তার নাম হচ্ছে ট্রোকহ্যামার। যদিও এটা ট্রোকহ্যামার না, কিন্তু ট্রোকহ্যামারটা তিন তার বিশিষ্ট হয় এবং ট্রোকহ্যামারে নারকেল বা ডাবের খোসা ব্যবহৃত হয় এবং কোনো কোনো ক্ষেত্রে সাপের চামড়ার ব্যবহারও থাকে। খুব ইন্টারেস্টিং ভাবেও বাজে এটা। কম্বোডিয়ার গ্রামাঞ্চলে এখনও এক ধরনের স্পেশাল ধরনের যানবাহন ব্যবহার করা হয়, যা খুবই ইন্টারেস্টিং, যার নাম নুড়ি। এবং নুড়িটা কিন্তু বেসিক্যালি বাঁশের তৈরি একটা রেল লাইনের মতো, এবং যা দিয়ে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় অথবা মালামাল বহন করে। এবং এটা স্পিডও কিন্তু খারাপ না, প্রায় একত্রিশ মাইল পার আওয়ার। আমার পিছনে যে মহিলাটির মূর্তি দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু খুব স্পেশাল একজন মানুষ, যার নাম হচ্ছে ফেন। ফনম পেন নামটি আপনারা সবাই জানেন, যেটি কম্বোডিয়ার রাজধানী। কিন্তু এই নামের পিছের ইতিহাস কি আপনারা জানেন? ফনং শব্দের অর্থ হচ্ছে গিয়ে মাউন্টেন, আর ফেন হচ্ছেন এই মহিলাটির নাম। অনেক বছর আগে এই মহিলাটি নদীতে যাওয়া একটি কোকি ট্রি খুঁজে পান এবং এই কোকি ট্রির মাঝখানে উনি চারটা মূর্তি খুঁজে পান এবং চারটা মূর্তির মধ্যে বৌদ্ধ মূর্তি থেকে শুরু করে অন্যান্য মূর্তিও ছিল।
এবং তিনি তখন গ্রামবাসীকে বলেন এই মূর্তিগুলো সহ তাকে পাহাড়ের উপরে একটা বাসা তৈরি করে দেওয়ার জন্য। এবং যেহেতু মূর্তিগুলো খুবই ঐতিহ্যপূর্ণ ছিল, তাই গ্রামবাসী তাকে পাহাড়ের উপরে মূর্তিগুলো সহ একটি বাড়ি তৈরি করে দেয়। ওই হিলটার নাম হয় ফনং ফেং এবং তার থেকে কিন্তু কম্বোডিয়ার রাজধানীর নাম হয় ফনং ফেং। পৃথিবীর সবচেয়ে পুরাতন মার্শাল আর্ট বা কমব্যাট সিস্টেমের উৎপত্তি স্থল কিন্তু কম্বোডিয়াতে। কম্বোডিয়াতে একটা মার্শাল আর্ট আছে যার নাম হচ্ছে কুন লো বখাথর এবং যেটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত, তাদের ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত। এবং এই মারামারিটা বা মার্শাল আর্টটা ধরন জানেন তো, এই ধরনের মার্শাল আর্ট স্টাইলে হাতের বা পায়ের ব্যবহার চলে, পাশাপাশি বিশেষ ধরনের ওয়েপন ব্যবহার করে, যেমন বাঁশ, লাঠি বা হাতের কাছে যে কোনো ধরনের ধারালো কিছু পেলেই তা নিয়ে মারামারি করে। এগুলো শোনার পরে আমার মনে হচ্ছে ইউনেস্কো হয়তো আমাদের দেশের একটা স্পেশাল ডিস্ট্রিক্টের কথা জানে না। সেখানেও আমরা খুব সুন্দরভাবে খুব পারদর্শিতার সহিত অনেক রকমের মারামারি করতে পারি এবং ইউনেস্কো যদি জানতো তাহলে আমাদেরকেও একটা স্পেশাল রিকগনিশন দিত। এটা টুকটুক না, কিন্তু কম্বোডিয়ার সবচেয়ে বেশি মানুষ টুকটুকে চলাফেরা করে। কম্বোডিয়াতে একটা রিস্কি ব্যাপার আছে, আপনাকে এখানে পা খুব বুঝে শুনে ফেলতে হবে। যদিও এখানে না, সব জায়গায় না, স্পেশালি বর্ডার এরিয়াতে এখনো কম্বোডিয়ার বিভিন্ন জায়গায় লক্ষাধিক ল্যান্ডমাইন পাতা আছে এবং এটা কিন্তু খুবই রিস্কি একটা ব্যাপার। এবং বেশিরভাগ ল্যান্ডমাইন এখনো অ্যাক্টিভ এবং উনিশশো আশি সালের পর থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ ল্যান্ডমাইনে মারা গেছেন বা তাদের কোনো একটা অঙ্গহানি হয়েছে এবং এর মধ্যে প্রচুর শিশুও আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট্ট একটি ব্যাঙ, আর এখানে অনেকগুলো তেলাপোকার মতো দেখতে, ককরোচের মতো দেখতে, বাট এটাকে ক্রিকেট বলে। এটা ধরেন এক ধরনের ইনসেক্টস এবং এগুলো রোড সাইড ফুড হিসেবে খুবই বিখ্যাত। এখানে খুব আরাম করে খেয়ে ফেলে। আমি অনেক চেষ্টা করেও এ শুধু হাতেই নিতে পেরেছি, কিন্তু আমার খাওয়ার কোনো রকম ভাবেই আমার পক্ষে সম্ভব না, কিন্তু আমার কলিগ খুব সুন্দর করে খেয়ে ফেলে। We want to look at him. It's tasty? Yeah. You should test. I can't. I can't. I can't. I can't. আমি যে বলেছিলাম নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে নাইনটিন সেভেন্টি নাইন পর্যন্ত খামার রেসের সময় প্রচুর মানুষকে মেরে ফেলা হয়েছিল, এই একটা টর্চার সেল যেখানে মানুষদেরকে এনে টর্চার করা হতো। এবং এটা এতটা প্যাথেটিক স্টোরি যেটা আপনাদেরকে এখান দিয়ে এই হেডফোনের মাধ্যমে পুরো গল্পটা এখন শোনানো হয়। এটা এখন একটা মিউজিয়াম, কিন্তু আমার শুনে এতটা খারাপ লেগেছে যে এখানে প্রচুর মানুষকে এনে ইন্টারোগেট করা হতো এবং বিভিন্ন রুল সেট করা থাকতো। এক থেকে দশটার মতো রুল থাকতো। এই রুলগুলো হচ্ছে, আপনি যদি প্রশ্নের জবাব ঠিক মতো না দেন তাহলে আপনাকে ওরা যে ধরনের টর্চার করবে তা আসলে অবর্ণনীয়। এবং যদি কোনো আনসার তাদের পছন্দ না হয় তাহলে তাদেরকে দুই থেকে পাঁচটা পর্যন্ত ইলেকট্রিক শক দেওয়া হতো। এবং সবচেয়ে ব্রুটাল হচ্ছে আপনি চিৎকার করতে পারবেন না। যদি আপনি চিৎকার করেন তাহলে আপনাকে আরও বেশি টর্চার করা হবে।
ওই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, সেই রুমগুলোর ভেতরে দরজা জানলা এমনভাবে বন্ধ করে দেওয়া হতো যাতে বাতাসও ঢুকতে না পারে, এবং এর আশেপাশে এমনভাবে ইলেকট্রিকের বেড়া দেওয়া হতো যাতে মানুষজন পালিয়ে যেতে না পারে। একটা মাত্র বিছানা দেওয়া হতো এবং বিছানার মধ্যে তাদেরকে শিকল দিয়ে বেঁধে রাখতো, এবং সেই বিছানার পাশে একটা অ্যামুনিশন বক্স আছে, সেই বক্সের মধ্যেই আপনার প্রাকৃতিক কাজ যা কাজ সেটা সারতে হবে। কি অমানবিক ভাবা যায়! এবং প্রচুর মানুষকে এখানে এমনভাবে টর্চার করে মারা হয়েছে যা সত্যি আপনি যদি ঘটনা শুনেন বা এই জায়গাটাতে আসেন আপনার প্রচণ্ড খারাপ লাগবে। আমার আসলে নাইনটিন সেভেন্টি ওয়ানের সময় আমাদের যুদ্ধের সময় যে টর্চারগুলো করা হতো মুক্তিযোদ্ধাদের, ঠিক সেইটার কথা মনে পড়ে যাচ্ছে।